আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Welcome to my another blog. আজকে আমার সাথে আছে অধরা। আজকে আমি আর অধরা ঘুরতে যাব একটা জায়গায়, তো আপনাদের সাথে শেয়ার করব। চলেন যাই তাহলে, আমি অধরার সাথে আপনারা। তো এখন আমরা রাস্তাতে হাঁটছি। জায়গাটা খুব বেশি দূরে নয়, আমাদের বাসা থেকে খুব কাছে একটি জায়গা, যে জায়গাটিতে ঘুরলে আমাদের খুব ভালো লাগে। আমরা মাঝে মাঝে ঘুরতে আসি। আর এখানে বিকেলবেলা সবাই হাঁটতে আসে, হেঁটে হেঁটে আমরা যাই। তো আমাদের বাসার সামনে একটা হসপিটাল ছিল, হসপিটাল থেকে পার হয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম। এখন আমরা যাচ্ছি তো যাচ্ছি, খুব বেশি দূরে না, সামনেই। এই তো আমরা চলে এসেছি। আমি আর অধরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে রাস্তাতে গাড়ি ছিল। যাই হোক, আমরা আমাদের জায়গাটায় পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে একটা পুকুর পাড়। জায়গাটা খুব নোংরা হয়ে গিয়েছে, কিন্তু এখনও জায়গাটা খুব সুন্দর আছে। এখানে সবাই বিকেলবেলা ঘুরতে আসে, বিশেষ করে এখানে সবাই একটু হাঁটাহাঁটিটা একটু বেশি করে করে। যারা হচ্ছে ডায়াবেটিস বা যারা একটু শরীরটা কমাতে চায় তারা বিকেলবেলা এখানে হাঁটতে আসে। এখানে দেখেন কুকুরটাও যাচ্ছে এগিয়ে এগিয়ে সবার সাথে। আমরা এই সাইড থেকে হাঁটা শুরু করলাম। তো এই গাছটার নাম আসলে জানি না, আপনারা কেউ জানলে বলবেন। তো অধরা এখানে দাঁড়িয়েছিল, ওকে জিজ্ঞেস করলাম গাছটার নাম ও জানে, ও বলছে আমিও জানি না। তো আমরা সামনে গিয়ে গেলাম। যাওয়ার সময় অধরা বলছিল ছবি তুলবে, তো হচ্ছে আমাকে এগিয়ে যেতে বলছিল, ওকে আমি কতগুলো ছবি তুলে দিলাম। দেন আমরা ফুলগুলোকেও দেখালাম। এই তো ও পোস্ট নিয়েছে ছবির জন্য। দেন ছবি টবি তুলে আমরা আবার এগিয়ে যাচ্ছি হাঁটার জন্য। এগিয়ে যাচ্ছি তো যাচ্ছি। তো এখানে অনেকে বসেছিল, আমরাও এর জন্য হেঁটে যাচ্ছিলাম। আর এখানে সামনের জায়গাটা হচ্ছে বাচ্চাদের দোলনা টোলনা খেলার জন্য। তো একটা দোলনা তো ভেঙে ওটাকে ভেঙেই ফেলেছে সবাই। এখানে দেখেন বাচ্চারা খেলছিল। তারপর এখানে স্লিপার আছে। আসলে বিকেল টাইমে এই জায়গাটায় সবাই তাদের বাচ্চাদের নিয়ে আসে একটু কিছুটা সময় কাটানোর জন্য। এই জন্য এখানে খুব ভিড় ছিল। আর আমরা যেহেতু শুক্রবার গিয়েছিলাম, তো শুক্রবার অনেক ভিড় থাকে। যাই হোক, এইখানে দেখেন এগুলো আর কি নাজেহাল অবস্থা। ঘোড়া, মাত্র একটি ঘোড়া পর্যাপ্ত পরিমাণে আছে। এই বাচ্চাটিকে নষ্ট হয়ে গেছে, তবু তার বাবা ভাই তাকে টেনে টেনে খেলানোর জন্য অনেক চেষ্টা করলো। দেন আমরা এখানে একটু বসলাম, একটু চারপাশে পরিবেশটা, ওদিকে প্রচণ্ড পরিমাণ ভিড়, যার কারণে আমরা এই সাইডটাতেই বসলাম। বসার পরে দেখছিলাম সবার ঘোরাঘুরি, কথাবার্তা, চলাফেরা দেখছিলাম সবারই। দেন এখানে সবাই দেখেন পুরো একদম পাল্লাপাল্লি লেগে, ওনাদের পাল্লাপাল্লি দেখার পর এখানে আমি দুটি মেয়েকে নাম জিজ্ঞেস করলাম।
নি
তোমাদের বাসা কোথায়? ওরা তারপর দৌড় দিয়ে চলেই গেল। দেন আমরা আবার একটু হাঁটা শুরু করলাম। সামনে দেখলাম একটা পালিত কুকুর, তো ওকে অধরা ধরতে যাচ্ছিল, কুকুরটা তো সরেই গেল। এখানে অনেকে দেখি এই পাশ থেকে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে গোসল দিচ্ছিল। আমরা কিছু দূর আসার পর একটা গাছ, তো গাছের উপরে দুইটা ফুল আমার চোখ পড়েছে, কিন্তু আমরা খুবই নিচে, ফুল দুটো পারতে পারলাম না। তো এখানে বসার জায়গা, আর এখানে একটা রেস্টুরেন্ট ছোটোখাটো গাড়ির মধ্যে, খুব ইন্টারেস্টিং ব্যাপার। আসলে এখানকার খাওয়াটা খুব মজা। দেন আমরা আবার এগিয়ে গিয়ে এখানে একটা ফুচকার দোকান ছিল মামার কাছে, তো আমরা হচ্ছে ঝালমুড়ি অর্ডার দিলাম। তো ঝালমুড়ির জন্য অপেক্ষা করছিলাম, মামা তার পেঁয়াজ মরিচ কাটছিল, মশলা দিচ্ছিল। এখানে আবার নিমকি ভর্তাও নাকি বানানো খাওয়া যায়। তো অধরা বলছিল ও হচ্ছে নিমকি বানানো খাবে, তো ওনাকে আমি বললাম নিমকি বানানো দিতে, আর আমি ঝালমুড়ি খেলাম। ফুচকাটা খেলাম না, কারণ ফুচকাটা খেতে খেতে এখন আর ফুচকা খেতে ভালো লাগে না। যাই হোক, মামা বানাচ্ছিল, প্রথমে নিমকিটা বানাচ্ছিল, নিমকিটা বানানো প্রায় শেষের দিকে, এখন হচ্ছে অধরাকে দিয়ে দিবে। এই তো মামার নিমকি বানানো শেষ, সুন্দর করে কাগজে ঢেলে দিয়ে দিল। আমরা নিয়ে নিলাম, নিয়ে এবার অধরাকে দিলাম, ও তো খুব খুশি, আমাকে thank you জানালো। এরপর হচ্ছে ঝালমুড়ি আমারটা বানাচ্ছে। পাশ থেকে আরেকটা লোকও এসেছিল, তো আমি মনে করেছি আমার জন্যই বানানো হচ্ছে। তো দেখি ঝালমুড়িটা আমি মনে করেছি আমাকে দেবে, আমি হাত বাড়িয়েছি, কিন্তু ঝালমুড়িটা অন্য জায়গায় চলে গেল। খুবই অপমানিত হলাম আমি। যাই হোক, এবার দেখি আমাকেই দিল। টাকাটা দিয়ে চলে আসলাম। এবার আমরা আবার সেই জায়গাটায় যাচ্ছি, কারণ এই জায়গাটা খুব ভিড়। আমরা এখানে একটা দেখেন খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, খুবই ভালো। আমরা সেই আমাদের আগের জায়গাটায় গিয়ে বসলাম, দুজন মিলে ঝালমুড়ি আর নিমকি বানানো খেলাম। দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে অধরা বলছিল হচ্ছে স্লিপার খেতে চাই, তোকে নিয়ে গেলাম। ও স্লিপার খাচ্ছিল এখানে খুব আনন্দ করে। দেন এখানে দেখেন সন্ধ্যা হয়ে এসেছে, এখানে চারপাশে লাইট দিয়ে দিয়েছে, এখন খুবই আলোকিত। অনেক বাচ্চারাই খেলছিল এখানে, কিন্তু ও একবার খেলে মজা পেয়ে গিয়েছিল, এর জন্য আরও বারবার উঠছিল আর খেলছিল শুধু স্লিপার। তো এই পাশেরটা হচ্ছে একটু ছোট ছিল, ও একটু বড়টাই খেলতে চায়। এখানে দেখেন পুরো রেল লাইনের মতো একদম গাড়ির মতো জ্যাম লেগে গেছে। তো আমি ওকে বললাম সবাই নেমে যাক তারপর নামো, তারপর ও হচ্ছে নামলো। নামা টামা হওয়ার পর আমরা দেন বাসায় চলে যাব, যেহেতু সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। সন্ধ্যার সময় এখানকার পরিবেশটা দেখুন।
সব জায়গায় লাইট হয়ে এসেছে। তো দেন দেখি অধরার মা চলে এসেছে আর ওর ছোট বোনটা চলে এসেছে। দেন বললাম আমরা চলে যাই, আন্টির কাছ থেকে আমরা চাবি নিয়ে বাসার জন্য রওনা হচ্ছি। তো আমরা আবার আজকের মতো আমাদের গন্তব্য শেষ, আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ। এবার আমরা বাসার দিকে যাচ্ছি। তো আপনাদের ভালো লাগলে, আমার ভিডিওটি দেখতে ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো এই তো আমরা বাসার গেটের সামনে ঢুকে পড়ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।